অনলাইনে মোবাইলে কাজ করার জন্য আমাদের কিন্তু বিশেষ একটা জিনিসের প্রয়োজন হয়, সেটা হচ্ছে ব্রাউজারে কিন্তু অনেক সময় আমাদের দেখা যায় যে এক্সটেনশনের প্রয়োজন হয়। তো আমরা কিন্তু চাইলেও কিন্তু মোবাইল ফোনে এক্সটেনশন ব্যবহার করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনি আপনার মোবাইল ফোনে গুগল ক্রোমে যে এক্সটেনশন আমরা ব্যবহার করে থাকি সেই এক্সটেনশন কিভাবে আপনি ব্রাউজারে ব্যবহার করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা এটি নিয়ে অলরেডি জানেন তাদের জন্য এই ভিডিওটি না, যারা মূলত জানেন না তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কোনো রকম স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আপনার মতামত নিচে অবশ্যই জানাবেন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। তো প্রথমত যেটি হচ্ছে, আপনি আপনার ফোনের প্লে স্টোরে ভিজিট করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে ভিজিট করছি। তো প্লে স্টোরে ভিজিট করার পর একটি ব্রাউজার সার্চ করবেন, সেটি হচ্ছে কিউআই ব্রাউজার। এখানে দেখতে পাচ্ছেন কিউআই ব্রাউজার নামে লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিউআই ব্রাউজার, এখানে কিন্তু ফার্স্ট যে লোগোটা দেখতে পাচ্ছেন এখানে, এই লোগোটা দেখে কিন্তু আপনারা এই ব্রাউজারটি নামিয়ে নেবেন। এবং এখন পর্যন্ত আমার জানা মতে যে এই একটা ব্রাউজারই আপনি হচ্ছে গুগল ক্রোমের সকল এক্সটেনশন, সোজা কথা হচ্ছে আপনি সকল ধরনের এক্সটেনশন এই ব্রাউজারের ভিতরে অ্যাড করতে পারবেন। তো এটা কিভাবে কি করবেন না করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি অ্যাপসটা ইনস্টল করা রয়েছে, তো আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। এখানে কিউআই ব্রাউজার লিখে সার্চ করলে কিন্তু আপনারা ব্রাউজারটা পেয়ে যাবেন। এটা অনেক পপুলার একটি অ্যাপস। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন এটা 10 মিলিয়ন কিন্তু ডাউনলোড রয়েছে এবং 4.4 স্টার কিন্তু রিভিউ রয়েছে। তো যাই হোক, আপনারা অবশ্যই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন, প্লে স্টোর থেকে অবশ্যই ডাউনলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড করা রয়েছে, তো আমি এখান থেকে সরাসরি ওপেন করছি। তো এখানে ওপেনের উপর ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু আপনাদের সামনে এখন ফার্স্ট অফ অল ওপেন করছি। তো আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি হচ্ছে কন্টিনিউর উপরে একটি ক্লিক করবেন। তো কন্টিনিউ উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আমরা এক্সটেনশন ব্যবহার করব। এখানে এক্সটেনশন ব্যবহার করার জন্য প্রথমত যেটি আমাদের করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে 3 ডট নামের একটি অপশন রয়েছে। এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু 3 ডট একটি অপশন রয়েছে। তো এখানে একটি ক্লিক করবেন। আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি 3 ডটে। এখানে ক্লিক করার পর এখানে একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এক্সটেনশন নামে একটা অপশন কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু এক্সটেনশন নামের একটি অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখাবে যে আমার কোনো ধরনের এক্সটেনশন কিন্তু এখানে অলরেডি ইনস্টল করা নাই। তো যাই হোক, আমি এখানে আপনাদের এক্সটেনশন ইনস্টল করে ইউজ করে পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এখানে হচ্ছে ওকে ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কোনো এক্সটেনশন নাই গাইস। তো এখন যেটি করব সেটি হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে এক্সটেনশন ডাউনলোড করব। তো আপনারা বোঝার সুবিধার্থে আমি এখানে একটি VPN নামিয়ে আপনাদেরকে দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা কি সরাসরি ইউজ করতে পারতেছি কি না কম্পিউটারের মতো। তো এখানে আমি উরবান লিখে সার্চ করি, উরবান VPN।
Extension. Urban VPN extension লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্রোম ওয়েব স্টোর নামের যে এক্সটেনশন যেখানে থাকে মূলত সে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেই সাইটটি কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে যদি আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এখানে জুম করে দেখালে দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম নামের যে অপশনটি রয়েছে আমরা এখন অ্যাড করব অ্যাড টু ক্রোম। তো অ্যাড টু ক্রোমে অ্যাড করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে অ্যাড উরবান ভিপিএন প্রক্সি, মানে উরবান ভিপিএনের যে ক্রোম এক্সটেনশনটা রয়েছে সেটা এখানে অ্যাড করব। তো এখানে ওকে এখানে ক্লিক করে দিবেন। এখানে কিছুটা সময় লাগতে পারে অ্যাড হতে, তো ধৈর্য সহকারে কিছুটা অপেক্ষা করুন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অ্যাড হচ্ছে। তো গাইস আমাদের কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন রিমুভ ফর ক্রোম, এখানে কিন্তু আমাদের অ্যাড হয়ে গিয়েছে, তার জন্য এখানে রিমুভ অপশনটি চলে আসছে। তো এখানে কিন্তু আমাদের অটোমেটিক লোড নিয়ে নিয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস আপনি কিভাবে বুঝবেন যে আসলে আপনার এক্সটেনশনটা অ্যাড হলো কি না, এবং ভিপিএন ইউজ করতে হলে তো অবশ্যই আপনার কান্ট্রি এখানে হচ্ছে আপনার অ্যাড করতে হবে। তো এখানে নিউ ট্যাব নেবেন আপনি। নিউ ট্যাব নেওয়ার পর এখানে থ্রি ডটের উপর আবার ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সটেনশন, এখানে একটি ক্লিক করবেন। এখন কিন্তু গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের উরবান ভিপিএন প্রক্সি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি ভিপিএন কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। আমি যদি এখানে ডিটেলসের উপরে ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে ঠিক কম্পিউটারের মতো। এখন কথা হচ্ছে আপনি এটা কীভাবে ব্যবহার করবেন। আপনার তো ভিপিএন কানেক্ট করতে হবে ব্রাউজার ব্যবহার করার জন্য। আমি ভিপিএন দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের এক্সটেনশন এখানে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন উপরে যে এক্সটেনশন রয়েছে আমি আবারও দেখাচ্ছি, এখানে কিন্তু আমাদের একটাই এক্সটেনশন আমরা অ্যাড করছি, তো এখানে একটা এক্সটেনশনই শো করছে। তো এখানে যদি এটা অন করে দেন, আপনি চাইলে অন করে দিতে পারেন, এটা অন করে দিবেন, তাহলে আমরা এখন ইউজ করব। তো এখন হচ্ছে কিভাবে আপনি ইউজ করবেন, এক্সটেনশনটা কোথায় পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, এখানে থ্রি ডটের উপর আবার ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে উরবান ভিপিএন, আমরা যত এক্সটেনশন অ্যাড করব সেটা তো অবশ্যই এখানে আপনি দেখতে পারবেন যে কয়টা এক্সটেনশন আপনার আছে, এখান থেকে আপনি রিমুভ করতে পারবেন, এখান থেকে ডিটেলস দেখতে পারবেন অ্যাজ it is কম্পিউটারের মতো, এবং নিচে হচ্ছে আপনি সেই এক্সটেনশনগুলো ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এখন এখানে ক্লিক করি একটা, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু একেবারে অ্যাজ it is কম্পিউটারের মতো কিন্তু শো করছে। এখান থেকে হচ্ছে আমি এখন এগ্রি উইথ এখানে ক্লিক করে দিচ্ছি, এগ্রি অ্যান্ড কন্টিনিউ। তো এখান থেকে হচ্ছে আমি এখানে একটি কান্ট্রি সিলেক্ট করে আপনাদেরকে জাস্ট কানেক্ট করে দেখাই যে আসলে এটা কার্যকর কিনা, এটা কাজ করছে কিনা, এটা আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এগুলো কাজ করছে, ইউনাইটেড স্টেট এখানে কানেক্ট হয়েছে। তো এখন এটা আমরা ব্যবহার করব। আমি এখানে যদি what is my IP লিখে সার্চ করি বা what.net যাই, what.net, দেখবো যে আসলে আমাদের এই ব্রাউজারে এক্সটেনশনটা অ্যাড হয়েছে কিনা এবং ভিপিএন ঠিকঠাক মতো আসলে চলতেছে কিনা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের একটি আইপি এখানে চলে আসছে। তো এখানে পুরোপুরি লোড নিক। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আমাদের এই যে ট্যাম্পা এবং ইউনাইটেড স্টেট উপরে দেখতে পাচ্ছেন একটা আইপি কিন্তু শো করছে। আমরা কিন্তু ভিপিএনটা কানেক্ট করছি ইউনাইটেড স্টেটের।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সিস্টেমের সাথে টাইম ম্যাচ নাই, তার জন্য এখানে 85% শো করছে। আমি জাস্ট এটা আপনাদের বোঝানোর জন্য বুঝালাম। এখন কিন্তু এটা আমার ফোনের সাথে কিন্তু কানেক্ট হয় নাই। এটা কিন্তু আপনি শুধুমাত্র যেমন আমরা ক্রোম ব্রাউজারের ভিতরে কিন্তু শুধুমাত্র ইউজ করে থাকি যে এক্সটেনশনগুলো, সেই ব্রাউজারে কিন্তু আপনি চাইলে আলাদাভাবে আইপি কানেক্ট করে আলাদাভাবে কাজ করতে পারেন, অথবা অন্যান্য যদি এক্সটেনশন অ্যাড করতে চান অ্যাড করে কাজ করতে পারেন, এবং অন্যান্য যে ব্রাউজার আপনি আলাদাভাবে চাইলে ইউজ করতে পারেন। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আবার দেখতে পাচ্ছেন এক্সটেনশনটাই যে আমি কিন্তু অলরেডি 1 মিনিট 8 সেকেন্ড ইউজ করেছি। আমি যদি আরেকটু আপনাদেরকে দেখাই, এখানে তো what.net আপনাদেরকে দেখাইছি, what.net এখানে যদি আমি আরেকটু দেখাই যে মাই আইপি লিখে সার্চ করি, এখানে what is my IP এটা লিখে সার্চ করলাম। আমরা কিন্তু ভিপিএন কানেক্ট করছি। আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি যে আপনি এখানে চাইলে এক্সটেনশন কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই যে আইপিটা আমরা কিন্তু একটু আগে what.net দেখেছিলাম, সেই একই আইপি কিন্তু এখানেও দেখাচ্ছে। আমরা কিন্তু কান্ট্রি চেঞ্জ করি নাই। তো আমরা এখন একটা কাজ করব, আমরা আরেকটা কান্ট্রি চেঞ্জ করে অন্য আরেকটা কান্ট্রি নেব যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এখন এটা আমরা জার্মানি নেব। জার্মানি এখানে আমরা হচ্ছে কানেক্ট করবো এক্সটেনশন। আমি ভিপিএন দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে দেখানোর ক্ষেত্রে সুবিধা যাতে আপনারা বুঝতে পারেন যে এটা আসলে সঠিকভাবে কাজ করছে কিনা। তো এখন যদি এটা আমি কেটে দিই, তারপর এখান থেকে যদি আমি সার্চ করি what.net যাই, এখানে দেখতে পাচ্ছেন what.net। তো এখন কিন্তু আমাদের আইপিটা আবার চেঞ্জ হয়ে গেছে গাইস, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এখানে জার্মানি কিন্তু শো করছে। আমরা কিন্তু জার্মানি ভিপিএনটা কানেক্ট করছিলাম। এখানে কিন্তু আমরা জার্মানি ভিপিএনের যে কান্ট্রিটা ছিল সেখানে কিন্তু কান্ট্রিটা আমরা জার্মানি সিলেক্ট করছিলাম, তার মানে 100% এখানে কিন্তু এক্সটেনশন কাজ করে। তো এখানে কিন্তু আপনি চাইলে আমি যদি আরেকটা এক্সটেনশন আপনাদেরকে অ্যাড করে দেখাই, এখন আমরা নিউ ট্যাবে ক্লিক করি, তারপর এখান থেকে হচ্ছে আমি আবার এখানে ক্লিক করি, আমি ভিপিএনটা ডিসকানেক্ট করে দিব। তো এখানে অলরেডি অফ হয়ে গিয়েছে, কারণ আমি এখান থেকে ব্রাউজারটা কেটে দিয়েছিলাম তার জন্য। তো যাই হোক, এখন আমরা আরেকটা এক্সটেনশন অ্যাড করব। তার আগে আমি আপনাদেরকে এখানে এক্সটেনশনে ক্লিক করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটাই এক্সটেনশন আমরা অ্যাড করছি। আপনি চাইলে আনলিমিটেড এক্সটেনশন এখানে অ্যাড করতে পারবেন, আনলিমিটেড চাইলে অ্যাড করতে পারবেন। এবং আপনি কিভাবে এখানে আপনার ফাইল ম্যানেজার থেকে আপনার নিজস্ব কোনো এক্সটেনশন যদি থাকে সেটাও কিন্তু এখানে চাইলে অ্যাড করে ইউজ করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে একটু দেখতে থাকুন। তো গাইস এখানে আমি হচ্ছে এক্সটেনশন লিখে সার্চ করি। এখানে মূলত আমি কি এক্সটেনশন লিখে সার্চ করব। তো আপনারা কিন্তু অনেকে দেখা গেছে যে কুকি আইডি কিন্তু লগ ইন দিতে চান, সেটা কিন্তু কম্পিউটারের মাধ্যমে দিতে হয়, আপনারা কিন্তু চাইলেও ফোনে দিতে পারেন না। আমি কিন্তু বলছি যারা মূলত ভিডিওটা জানেন না যে কিভাবে এক্সটেনশন ব্রাউজারে ইউজ করতে হয়, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য।
তো যাই হোক, এখানে আমি যদি লিখি cookie editor, for example just আপনাদেরকে বোঝানোর জন্য কুকি এডিটর, এখানে হচ্ছে এক্সটেনশন। আমি যদি এটা লিখে সার্চ করি, এখানে যদি এটা লিখে সার্চ করি, এখানে দেখতে পাচ্ছেন আমি যদি জাস্ট এখানে আরেকটি Chrome Extension অ্যাড করে জাস্ট আপনাদেরকে দেখাই, এখানে অ্যাড হচ্ছে আমার। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাড হয়ে গিয়েছে। তো এটা আমি রিমুভ করে দিই, আপনাদেরকে এখন দেখাবো যে আমাদের অ্যাড হলো কিনা। থ্রি ডটে ক্লিক করলাম। এখন যদি আমি একটু উপরের দিকে টান দিই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু দুইটা এক্সটেনশন এখানে অ্যাড করছি। নিচে যে কুকি এডিটর, তারপর উপর আছে উরবান ভিপিএন প্রক্সি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সটেনশনে যদি এখন আমি ক্লিক করি, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে এইমাত্র কিন্তু আমরা কুকি এডিটর এক্সটেনশনটা এখানে অ্যাড করলাম। তো এখন যদি আমি এখানে কুকি এডিটরের উপরে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক্সটেনশনটা চলে আসছে। তো কুকি এডিটর আসলে এটা নিয়ে মূলত আলোচনা না, আমি জাস্ট এটা আপনাদেরকে দেখাইলাম যে এক্সটেনশন অ্যাড করে। এখন দেখাবো কিভাবে আপনারা মূলত আপনাদের যদি নিজস্ব এক্সটেনশন থাকে অথবা অন্য কোথাও থেকে যদি আপনি পেয়ে থাকেন, সেই এক্সটেনশন কীভাবে আপনি এখানে আপলোড করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো সেটা আপলোড করার জন্য আপনার এরকম অপশন থাকতে পারে। আপনি উপরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ডেভেলপার মোড। এই ডেভেলপার মোডটা হচ্ছে অন করে দিবেন এখানে ক্লিক করে। তো অন করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি জিপ ফাইল, এখানে কি ধরনের ফাইল আপলোড করতে পারবেন সেটা কিন্তু এখানে বলাই রয়েছে। এখন এখানে হচ্ছে আপনি এখানে প্যাক এখানে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে এখান থেকে আপনি ডিরেক্টলি আপলোড করতে পারেন ব্রাউজিং করে। তো এখানে এটা প্রয়োজন নেই, আমরা এখান থেকে ডিরেক্ট হচ্ছে এখানে প্লাস এই যে ফ্রম যেটা রয়েছে ডট জিপ ফাইল, তো এখান থেকে হচ্ছে আমরা গ্যালারির মাধ্যমে কিন্তু এখানে চাইলে অ্যাড করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্যালারির মাধ্যমে আমাদের গ্যালারিতে যদি মানে আমাদের ফাইল ম্যানেজারে যদি কোনো ধরনের এক্সটেনশন থাকে যেটা আপনার হচ্ছে আলাদা অন্য কোথাও থেকে নিয়ে আসছেন, সেটা অ্যাড করতে চাচ্ছেন এখানে, আপনি সেই এক্সটেনশন আপনার হচ্ছে কোনো না কোনো কাজের হতে পারে, সেটা হচ্ছে এখান থেকে ক্লিক করে আপনি জাস্ট অ্যাড করে নেবেন। অ্যাড করে কিন্তু আপনি চাইলে এখানে ইউজ করতে পারবেন খুব ইজিলি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে এবং আপনাদের কাছে মনে হয় যে না আসলে ভিডিওটাতে অনেক উপকারী, আপনারা কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে ধন্যবাদ। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখুন। আমি কিন্তু ডেইলি কিন্তু এখানে হচ্ছে আপনার ভিডিও আপলোড করছি এবং অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। তো গাইস আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।